নবীজির সাথে কেউ যদি ভালোবাসা করতে পারে তাহলে নবীর সাথে সে জান্নাতে যাবে, আল্লাহর সাথে ভালোবাসা করলে আল্লাহর কাছাকাছি চলে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন সূরা আলে ইমরান, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। রব্বুল আলামিন বলেন, যে আয়াতে কারিমা তেলাওয়াত করছি আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়া বা'দুহুম আউলিয়াউ বা'দ। আল্লাহ রাব্বুল আলামিন ইমানদারদেরকে ডাক দিয়া বলেন, হে ইমানদারগণ, লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা, সাবধান সাবধান, ওয়ান নাসারা আউলিয়া বা'দুহুম আউলিয়াউ বা'দ, ইহুদি খ্রিস্টানদেরকে সাবধান, বন্ধু বানাইতে পারবা না। নির্দেশ কার? আল্লাহ তাআলা মুমিনদেরকে বলতেছেন, মুমিনরা সাবধান, ইহুদি নাসারা খ্রিস্টান, যারা ইহুদি খ্রিস্টান আছে তাদেরকে বন্ধু বানাইতে পারবা না, এটা আল্লাহর নির্দেশ। আল্লাহ রাব্বুল আলামিন এরপরে বলেন, লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়া বা'দুহুম আউলিয়াউ বা'দ ওয়া মান ইয়াতাওয়াল্লাহুম মিনকুম ফাইন্নাহু মিনহুম। যারা ইহুদি খ্রিস্টানকে বন্ধু বানাইবা, ইহুদি খ্রিস্টানের কালচার গ্রহণ করে নিবা, তোমরা মনে রাখবা তাদের ইহুদি খ্রিস্টানের কওমের সাথে আল্লাহ তোমাদেরকে শামিল করে দেবে। নাউজুবিল্লাহ বলতে পারলেন না? ইহুদি খ্রিস্টানের কওমের সাথে, ইহুদি খ্রিস্টানের সাথে জাহান্নামে কি যাইতে চাই আমরা? বলেন, জবাব দেন, যাইতে চাই। আল্লাহ বলেন, যালিক ওমাইয়াতাওয়াল্লাহুম মিনকুম ফাইন্নাহু মিনহুম। যারা ইহুদি খ্রিস্টানের সাদৃশ্য ধরবে, যারা ইহুদি খ্রিস্টানের কালচার গ্রহণ করবে, আল্লাহ তাদের কাতারেই তাদেরকে শামিল করে দিবে। নাউজুবিল্লাহ বলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে পাকের ভিতরে বলেন, একই কথা বলেন, ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম। নবীজি বলেন, যে কওমের যেই দৃশ্য যেই যারা ধরবে, যেই কওমকে যারা ভালোবাসবে, তাদের সাথে আল্লাহ হাসরে তাদেরকে শামিল করে দিবে। নাউজুবিল্লাহ জোরে বলেন।
আল মারউ মাআ মান আহাব্বা, যার সাথে যার মহাব্বত তার সাথে তার কিয়ামত। ইহুদি খ্রিস্টানকে মহাব্বত করলে, ইহুদি খ্রিস্টানকে ভালোবাসলে তাদের সাথেই তার মহাব্বত হলো, তাদের সাথেই তার হাসর নাসর হবে। ঠিক কিনা বলেন? হবে না? কোরআন হাদিস বলতেছে। আর যদি কোনো মানুষ আল্লাহর সাথে আর মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবীজির সাথে কেউ যদি ভালোবাসা করতে পারে, তাহলে নবীর সাথে সে জান্নাতে যাবে। আল্লাহর সাথে ভালোবাসা করলে আল্লাহর কাছাকাছি চলে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন সূরা আলে ইমরান, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল, হে নবী আপনি বলেন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, আল্লাহকে যদি যারা ভালোবাসতে চায়, আমরা কি আল্লাহকে ভালোবাসতে চাই কিনা বলেন? চান না আপনারা? আল্লাহর ভালোবাসা যারা চায়, আল্লাহ বলেন ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি, তাহলে রসুলকে অনুসরণ করতে হবে, রসুলকে ভালোবাসতে হবে। তাহলে ইসলামের ভিতরে ভালোবাসা আছে না নাই? আছে না নাই বলেন? কি ছেলে মেয়ে? হ্যাঁ, ইসলামের ভিতরে ভালোবাসা আছে, স্বামী স্ত্রী ভালোবাসা আছে, আছে না নাই? সন্তান মা বাবার সাথে ভালোবাসা আছে। ইসলামের ভিতরে ভাই বোনের সাথে মধুর ভালোবাসা আছে। ইসলামের ভিতরে স্বামী স্ত্রী ভালোবাসা, স্ত্রী স্বামীর জন্য জীবন দিয়া দেয়, স্বামী স্ত্রীর জন্য জীবন দিয়া দেয়, সন্তানের জন্য মা বাবা জীবন দিয়া দেয়, ঠিক অনুরূপভাবে মা বাবাও সন্তানের জন্য জীবন দিয়া দেয়। আছে না নাই বলেন? আছে না নাই? তো ইসলামের ভিতরে যে ভালোবাসা আছে এটা হলো হালাল ভালোবাসা, হালাল হালাল, আলহামদুলিল্লাহ বলেন। আর বিশ্ব ভালোবাসা দিবস আজকে যারা একদিন ইহুদি খ্রিস্টানের সাথে তাল মিলায় যারা পালন করবে, তাদেরকে ইহুদি খ্রিস্টানের সাথে।